আসমানের নিচে জমিনের উপরে এমন কোন মাটির বাড়ি ইট পাথরের বাড়ি বাকি থাকবে না যেখানে ইসলাম প্রবেশ করবে না আজিজিন কোথাও সম্মানের সাথে ইসলাম প্রবেশ করবে কোথাও অপমানের সাথে ইসলাম প্রবেশ করবে তো কোরআনের আয়াত এবং এই হাদিস প্রমাণ করে পৃথিবীতে কোনো না কোনো এক সময় ইসলামের সামগ্রিক বিজয় সাধিত হবে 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 না না তো ইসলামের এই সামগ্রিক বিজয় কেন প্রয়োজন শুধু আমি ব্যক্তি জীবনে সালাত আদায় করলাম অথবা শুধু আমি পরিবার জীবনে ইসলাম মানলাম এরপরেও সামগ্রিকভাবে আমার ব্যবসা বাণিজ্য অর্থনীতি রাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি কূটনীতি সকল কিছু ইসলাম দ্বারা পরিচালিত হবে এটির প্রয়োজন কেন এটির প্রয়োজন যদি আপনি বুঝতে চান তাহলে সংক্ষিপ্ত দুটো কথা আপনাকে বুঝতে হবে আপনাকে পাশ্চাত্য বিশ্বের মানুষজন বলবে যে তোমরা যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে কারণ অধিকাংশ মানুষ যেহেতু বাংলাদেশের নামাজ পড়ে না তো তারা কি চাইবে যে ইসলাম বিজয়ী হোক চাইবে আবার পাশ্চাত্য সভ্যতার অনুসারীরা আপনাদেরকে বলবে তোমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় নিয়ে আসো তাহলে পর্দা বাধ্যতামূলক হয়ে যাবে তো অধিকাংশ মা এবং বোন আছে যারা পর্দা করেন না তো তারা কি চাইবেন যে ইসলাম বিজয়ী হোক চাইবে আরো এক ধাপ এগিয়ে পাশ্চাত্য সভ্যতার অনুসারীরা বলেন ভীতি প্রদর্শন করানোর জন্য যে ইসলাম যদি রাষ্ট্রক্ষমতায় আসে তাহলে অবৈধ সম্পর্কে লিপ্ত হলে বিবাহিত অবস্থায় রজম করে হত্যা করা হবে আর অবিবাহিত অবস্থায় হলে বেত্রাঘাত দররা দ্বারা প্রহার করা হবে বিড়ি সিগারেট মাদক দ্রব্য নেশা জাতীয় দ্রব্য পান করলে চল্লিশ বা আশি বেত্রাঘাত করা হবে কেউ যদি চুরি করে তাহলে তার হাত কাটা যাবে এই রকম বিভিন্ন ভয়ঙ্কর বিষয়গুলো সামনে নিয়ে এসে বলে অতএব বাবা খবরদার এইটা যেন না হয় যে ইসলাম যেন রাষ্ট্র ক্ষমতায় না চলে আসে এইটা পাশ্চাত্যরা ভয় দেখায় কিন্তু এর বাইরেও এই সমস্ত ভীতি প্রদর্শনের বাইরেও রাষ্ট্র ক্ষমতায় ইসলাম যাওয়ার ভিন্ন আরেকটা চেহারা আছে যেটি কখনোই পাশ্চাত্য মিডিয়া ওয়েস্টার্ন যে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স মিডিয়া আছে এবং পাশ্চাত্য সভ্যতার ধারক ও বাহক আছে তারা আপনাকে জানতেও দিবে না বুঝতেও দিবে না ইসলাম রাষ্ট্রক্ষমতায় যাওয়ার সেই পজিটিভ চেহারা কি সেই পজিটিভ চেহারা হচ্ছে একটু দুই মিনিট আপনাদেরকে আমার সাথে মনোযোগের সাথে সময় দিতে হবে যদি শুধু পাঁচ অক্ত সালাত আদায়ী রাষ্ট্রক্ষমতায় ইসলাম যাওয়ার জন্য যথেষ্ট হতো তাহলে গত ১৬ বছরের কত এরকম ওসি ডিসি এসপি এমপি মন্ত্রী ছিল ও এসিল্যান্ড সাব রেজিস্টার্ড ছিল যারা শুধু পাঁচ অক্ত নয় তাহার্যদের সালাত আদায় করতো এবং এমন কোন মসজিদ মাদ্রাসার জালসা সম্মেলন ছিল না যে জালসা সম্মেলনে প্রধান অতিথি বিশেষ অতিথি হিসেবে তারা আমন্ত্রিত হতো না এবং সেখানে লাখো টাকা দান করে দানবীর হিসেবে কেতাব পেত না এমনও আছে যে প্রশ্ন ফাঁসের টাকা এরকম জালসা এবং মসজিদে দান করেছে তাহলে শুধু যদি সালাদ দিয়ে ইসলামী রাষ্ট্র হয়ে গেছে বলে ধরে নেওয়া যেত তাহলে বছর গত ইসলামী রাষ্ট্র ছিল কেন বছর তো সবাই ছিল হাজি গুজার আল্লাহ আর দানবীর ছিল না তাহলে ইসলামী রাষ্ট্র মানে আজকে এই নবাবগঞ্জ উপজেলায় যদি আমি বলি আজ থেকে এখানে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে তাহলে পাশ্চাত্য আপনাকে যেটা বলতেছে এখানে সবাইকে বাধ্যতামূলক পর্দা করা হবে সবাইকে বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে তারও বহু আগে হবে ইসলামী রাষ্ট্রে আইন কানুন থাকতে পারে কিন্তু তারও বহু আগে এটা তখনই ইসলামী রাষ্ট্র বলে বিবেচিত হবে যখন এখানে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার এবং সত্যবাদিতা প্রতিষ্ঠিত হবে যখন এখানে একজন আরেকজনের চুল পরিমাণ হক মেরে নিতে পারবে না বেতন নিবে সরকারের আর সরকারি মেডিকেলে না বসে প্রাইভেট ক্লিনিকে বসবে এইটা হবে ইসলামী রাষ্ট্রে তারপরে অফিসে অফিসে সাব একটা কাজ আদায় করার জন্য ঘুষ দিতে হবে এটা ইসলামী রাষ্ট্রে হবে অসম্ভব আগে ওটা বন্ধ হবে আপনার কোনো বৈধ চাকরি আপনার সন্তান পরবর্তী প্রজন্ম নিবে এই চাকরির জন্য খালা মামা ফুফু চাচা খালু আত্মীয় স্বজন রাজনৈতিক নেতা টাকা পয়সা যোগ্যতার বাইরে আরো এরকম ডট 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 অসংখ্য জিনিস খুঁজে বেড়াতে হবে ইসলামী রাষ্ট্রে কখনো এটি ঘটবে না তাহলে ইসলামী রাষ্ট্রে মানে সবার আগে ওই যে আপনাকে ভয় দেখাচ্ছে আপনার হাত কেটে নেবে ভয় দেখাচ্ছে বলছে তোমাকে বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে ভয় দেখাচ্ছে আপনাকে জোরপূর্বক পর্দা করানো হবে ইসলামী রাষ্ট্রে এগুলো সব কিছু বাস্তবায়ন হওয়ার আগে আপনার ন্যায় বিচার এবং আপনার ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে তবে ওটা ইসলামী রাষ্ট্র আর যদি শুধু সালাদ দিয়ে ইসলামী রাষ্ট্র হতো তাহলে গত ষোলো বছরের ছিল তাদের চাইতে বড় তাহাজ গুজার তাদের চাইতে বড় আল্লাহ কেউ ছিল কিন্তু তারা ছিল সবাই বলবো না এই রকম যারা তাদের অধিকাংশই ছিল খাঁটি নির্ভেজাল মোনাফেক এটা আমি বলিনি রাসুল্লাহ আলী ও বলেছেন আর বাফি চারটা বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে তাহলে সে খালেসান নির্ভেজাল খাটি মোনাফিক তো এই চারটা বৈশিষ্ট্য কথা বলতে গিয়ে কিন্তু আল্লাহ নবী বলেননি যে বিড়ি খায় সে মোনাফিক যে আরেকজন মেয়ের সাথে অবৈধ সম্পর্কে কথা বলে সে মুনাফেক এগুলো গুনাহের কাজ কিন্তু এগুলোকে আল্লাহ আল্লাহর নবী খাঁটি মুনাফেকের আলামত বলেননি খাঁটি মুনাফেকের আলামত কি যে পাঁচ অক্ট সালাত হজও করে আবার আল্লাহর রাস্তায় দানও করে আগের যে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করলাম এরকম মসজিদ মাদ্রাসার কমিটিতে আছে বিশেষ অতিথিতে আছে প্রধান অতিথিতে আছে এমন কোনো ভালো কাজে নাই যেখানে সে নাই প্রত্যেকটা ভালো কাজে সে আছে কিন্তু তারপরও ইদা হাত দা বা যখন কথা বলে মিথ্যা বলে যখন ওইদা তুমি না যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে প্রত্যেকটা দায়িত্ব আমানত মাদ্রাসার প্রিন্সিপাল আমানত মসজিদ কমিটির সভাপতি আমানত এসিল্যান্ড ওসি সাব রেজিস্টার ডিসি আমানত এমপি আমানত মন্ত্রী আমানত সচিব আমানত প্রত্যেক যে নিজ নিজ দায়িত্ব প্রাপ্ত হয়েছে ওই দায়িত্বে সে কি আমানত অথচ ওই দায়িত্বে সে খেয়ানত করে কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে মুখ দিয়ে মানুষের সাথে শত্রুতা হলে গালি দেয় আর আমানতের খেয়ানত করে তো এরা খাঁটি মোনাফেক কেন এরা কিন্তু আমল দিয়ে এদের মোনাফিকি ঢেকে দিবে আমার কথা বাহ্যিক আমল দিয়ে ওর ঢাকতে চাইবে ও কিন্তু কিন্তু আমল দিয়ে কি ঢাকতে চাইবে মোনাফিক ও এখনই ওসি হিসেবে টেবিলের নিচ দিয়ে ঘুষ গ্রহণ করেছে মোনাফেক খাঁটি মোনাফেক কেননা ওর পদের সাথে কি করেছে আমানতের খেনত করেছে কিন্তু ওই যে মোনাফেক এই ঢাকতে হজ করতে গেছে প্রত্যেক যাকে যে পদের পদের দায়িত্ব দেওয়া আছে ওই সাথে করছে ঘন্টা এবং মোনাফেক কিন্তু ওই মোনাফিকি ঢাকতে এখানে প্রধান অতিথি হয়েছে মোনাফিকি ঢাকতে আর এক জায়গায় পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দান করেছে দেখাচ্ছে যে আমি দানবিদ মোনাফিকি ঢাকতে বলছে আমি হাজি আমি ওমরাকারী মুনাফিকে ঢাকতে বলছে আমি তাহাজুদ গুজার কিন্তু আসলে ও মিন না মোনাফেক তা প্রমাণ হবে কোথায় নামাজে আসলে ও না মোনাফেক তা প্রমাণ হবে কোথায় তা প্রমাণ হবে ওকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও দায়িত্বে শতভাগ সত্যবাদী এবং ন্যায়পরায়ণ কিনা আপনি হয়তো মনে করবেন যে সবগুলো কথা হয়তো বড় বড় দায়িত্বশীলের বিরুদ্ধে বলছে না আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের মুনাফি মারতে পারবো প্রত্যেকেই যেমন আপনারা যারা এখানে উপস্থিত আছেন আশেপাশে ডানে বামে দাঁড়িয়ে আছেন পিছনে দাঁড়িয়ে আছেন বাবা মারা যাওয়ার পর বাবার সম্পত্তিতে যেই জায়গাটুকু ভিটি বাড়ি উঁচু জমি ভালো দানে ধানের ফলন হয় পানিতে ডুবে না দাম বেশি ওটা আপনি নিয়েছেন আর যেটা পানিতে ডুবে থাকে দাম কম যেটা ফলন ভালো হয় না সেটা আপনার বোনকে দিয়েছেন তাহলে আপনিও একজন চোর এবং দুর্নীতিবাজ আপনিও আপনার সালাদ দিয়ে আপনার মুনাফিকে ঢাকতে চাচ্ছেন না আসলে মুনাফিক আপনি দায়িত্বে ন্যায় দেখান দেখাননি আপনি ভাই হিসেবে পিতার সন্তান হিসেবে ন্যায়ের সাথে বন্টন আসলে কিন্তু আপনার দিয়ে আপনার দাড়ি দিয়ে আপনার মোনাফিক এটা ঢাকতে চাচ্ছেন এরকম আপনি জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সত্য বলা আর কাজে ন্যায় পরায়ণ হওয়া এটা অনেক কঠিন জিনিস আমরা আমাদের ব্যক্তি জীবনে স্ত্রীদের সাথে কতটুকু তার হিসাব দিতে আল্লাহর দরবারে যেতে পারি সব কথা বাদ দিলাম কে ও সে কেছিলেন তার কথা বাদ দিলাম আমি আমার স্ত্রীর প্রতি কতটুকু ন্যায় পরায়ণ তার জবাব দিতে আল্লাহর দরবারে ফেঁসে যেতে যে তার হক আমি ন্যায়ের সাথে বুঝিয়ে দিয়েছি কিনা

অন্য আর যে আমলগুলো আমরা করি যেগুলোকে বড় আমল মনে করি বড় তাকবান পরহেজগার মনে করি যে দেখেন ও তাহার সালাত আদায় করে ও নফল সিয়াম পালন করে ও সুন্নাতগুলো আদায় করে এগুলোর সিরিয়ালও আছে কিন্তু এক নম্বরের সিরিয়াল আছে ন্যায় পরায়ণ দায়িত্বশীল ন্যায় পরায়ণ দায়িত্বশীল মানে শুধু এমপি না যে পিতা সে পিতা হিসেবে ন্যায় পরায় যে স্বামী ও স্বামী হিসেবে ন্যায় পরায় যে বৌমা ও বৌমা হিসেবে ন্যায় পরায়ণ যে শাশুড়ি ও শাশুড়ি হিসেবে ন্যায় পরায়ণ পৃথিবীতে এমন কোথাও ফাসাদ তৈরি হয়নি ফাসাদ ন্যায় পরায়ণতার অভাবে আর সত্যবাদী অভাবে তৈরি হয় শুধু বৌমা আর শাশুড়ির মধ্যে নয় আপনি যদি দেখেন যে আলে মোলামার মধ্যে মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় ইসলামী দলে ইসলামী সংগঠনে আহলে হাদিসদের মধ্যে হানাফিদের মধ্যে দেওবন্দীদের মধ্যে পরস্পরের প্রত্যেক যত বিভেদ আছে কোন বিভেদের জায়গায় মাসলাম আসাইল আকিদার বিভেদ নাই আপনি যত বিভেদের গভীরে ঢুকবেন তত দেখবেন এখানে একজন অন্যায় করেছে আর একজন মাসলুম হয়েছে মানে যে ইসলামী দলের আমির ও ন্যায়পরায়ণ আমির নন যে মাদ্রাসার প্রিন্সিপাল ও ন্যায় পরায়ণ প্রিন্সিপাল নয় যে মাদ্রাসার পরিচালক সভাপতি ও ন্যায় পরায়ণ পরিচালক সভাপতি নয় আজকে বলেছি না বক্তব্যের বিষয় ইসলামের সামগ্রিক বিজয় তো ইসলামের সামগ্রিক বিজয় মানে গিয়ে আপনি দেশ ও জাতির নেতৃত্ব দিবেন তো আপনি সামান্য মসজিদে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেননি সামান্য আপনার মাদ্রাসায় আপনি ন্যায় পরায়ণ শাসক হতে পারেননি আপনার পরিবারে ন্যায় পরায়ণ হতে পারেননি আপনাকে আল্লাহ দেশের দায়িত্ব দিবেন কথা বলেন না যে আপনাকে আল্লাহ দেশের দায়িত্ব দিবেন অসম্ভব কখনই দিবেন না আপনি সালাদ দিয়ে সঠিক আকিদা দিয়ে জান্নাতে চলে যাবেন কিন্তু মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আগে বলতে হবে সত্য করতে হবে ন্যায় যে ন্যায় চুল পরিমাণ ছাড় দেয় না যে সত্যে চুল পরিমাণ ছাড় দেয় না ওকে আল্লাহ দেশ ও জাতির নেতৃত্ব দিবেন আল্লাহর দয়ায় আর আমরা মুসলমানেরা এই জায়গা দিয়ে হচ্ছে সবচেয়ে পিছিয়ে আছে আমি বহু আগে আজ থেকে এক দেড় দুই বছর আগে এক বক্তব্যে বলেছি যে আজকের যুগের মুসলমানেরা হচ্ছে এই যুগের বানু ইসরায়েল তা আমার ছোট ভাই আব্দুর রহিম যে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে এখন দেশেই আছে তো ও ফিলিস্তিনিদের মধ্যে ত্রাণ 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 বিতরণ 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 করেছে ও অভিজ্ঞতা হয়েছে করতে করতে তো বলে যে গিয়ে আমি দেখেছি যে তোমার এই কথা শতভাগ সত্য কিভাবে মুসলমানেরা তার মৃত ভাইয়ের রক্ত পর্যন্ত বেচতে পারে এইটা মানে রক্ত পর্যন্ত বেচতে পারে বলতে যে আপনার মাধ্যমে ধরেন আমি একটা টাকা দান করতেছি ফিলিস্তিনের গাজায় আপনি পৌঁছে দিবেন তো এই ত্রাণটা আপনি ফিলিস্তিনের গাজায় পৌঁছে দেওয়াকে ব্যবসা হিসেবে গ্রহণ করেছেন এই ব্যবসার হাত বদল হতে হতে ফিলিস্তিনের গাজায় যার কাছে পৌঁছবে তার পর্যন্ত পৌঁছতে পৌঁছতে এই টাকা শেষ হতে থাকবে বিশাল বড় সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটকে অতিক্রম না করে আপনি টাকা গাজায় পৌঁছাতে পারবেন তো এই যে সিন্ডিকেটের মধ্যে যতগুলো মিথ্যু ধোকাবাজ গাদ্দার অনায় পরায়ণ জালিম বসে আছে এরা সবগুলো মুসলমান নামে পরিচয় দেয় নিজেদেরকে মুসলমান নামে পরিচয় দিয়ে নিজের আর এক মুসলিম ভাই গাজায় পড়ে আছে অরি সজাতি ও ফিলিস্তিনি অর ভাই ক্ষুধার জন্য কাঁদতেছে পানির জন্য কাঁদতেছে তারপর সে টাকার সাথে নিষ্ঠুর সে লাভ ছাড়া সিন্ডিকেট ছাড়া একটা টাকা গাজার মধ্যে ঢুকতে দিবেন না তো রক্ত বেঁচতেছে না রক্ত বেঁচতেছে রক্ত প্রয় রক্তের সাথে ব্যবসা করতেছে মুসলমানের রক্তের সাথে ব্যবসা করতেছে তাহলে যে ইসরায়েল বম নিক্ষেপ করে হত্যা করতেছে ওর মধ্যে আর যে একটা ত্রাণ গাজায় পৌঁছবে তার জন্য সিন্ডিকেট তৈরি করে রেখেছে তার ইনকামের জন্য তার ব্যবসার জন্য তার মধ্যে কি পারছ তখন ও বলে যে আবদুল্লাহ ভাই তোমার বক্তব্য আমি এখন বুঝি যে এই যুগের মুসলমানের আসলে বানিয়ে ইসরায়েল এরা বাহ্যিকভাবে সালাদ সিয়াম হজ জাকাত দেখিয়ে বুঝাতে চায় এই জন্য নির্দিষ্ট ব্যক্তির উপর যেন আপনার রাগ উঠে আর ওই নির্দিষ্ট ব্যক্তি চলে গেলে যেন আপনার রাগ কমে যায় এটা তাদের চাওয়া আপনি মনে করলেন গত ষোলো বছর আমার উপর জুলুম করেছে উমুক বাস উমুক চলে গেছে আপনার রাগ মিটে গেছে কিন্তু গত ষোলো বছর যে আপনি মজলুম হয়েছেন এই জালেম সিস্টেমের কারণে সেই জালেম সিস্টেমের নাম হচ্ছে গণতান্ত্রিক সিস্টেম ওই জালেম সিস্টেমের নাম হচ্ছে ধর্ম নিরপেক্ষ সিস্টেম সেকুলার সিস্টেম আমি যদি আরো স্পষ্ট করে বলি বুঝার জন্য কিন্তু এটা সত্য মানুষ আসবে কিন্তু এটাই সত্য সেটা হচ্ছে এই জুলাই এর যে গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানের সতেরোশো বা আঠারোশো যে ছাত্র নিহত হয়েছে এই সতেরো সতেরোশো আঠারোশো ছাত্রকে আসলে গণতন্ত্র হত্যা করেছে সিস্টেম হত্যা করেছে সেকুলার কিন্তু এটা বুঝার জন্য অনেক দূরদৃষ্টি সম্পূর্ণ জ্ঞান লাগবে ইতিহাসের জ্ঞান লাগবে পাশ্চাত্য বিশ্ব কি চায় আপনার কাছ থেকে কি আদায় করতে চায় তার সম্পর্কে সম্যক অবগতি থাকা লাগবে তাহলে আপনি বুঝবেন যে সতেরোশো আঠারোশো জন মারা গেছে সতেরোশো আঠারোশো জনকে হত্যা করেছে কে এই সিস্টেম গণতান্ত্রিক সিস্টেম সেকুলার সিস্টেম এই সিস্টেম যদি পরিবর্তন না হয় এইরকম স্বৈরাচার জালেম বিশ বছর ত্রিশ বছর পর আবার তৈরি হবে আপনার হায়াত যদি আল্লাহর বিশ ত্রিশ বছর বাড়িয়ে দেয় আর আমার হায়াতও যদি আল্লাহ বিশ ত্রিশ বছর বাড়িয়ে দেয় আবারও যদি কোনোদিন সাক্ষাৎ হয় তখন আপনি বলিয়েন যে এই সিস্টেম টিকে আছে আর এই সিস্টেম আবারও জালেম এবং স্বৈরাচার তৈরি করেছে এই সিস্টেম কখনোই আপনাকে আপনার ওই ন্যায্য অধিকার দিতে পারবে না যে আপনি ঘুষবিহীন অবস্থায় চাকরি নিবেন আপনার রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা নিবেন রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা বাংলাদেশের মানুষ বুঝেই না রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা যেহেতু আমরা কোনোদিন চোখে দেখিনি তো বুঝবো কেন রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা আপনি ইউরোপে গেলে ইংল্যান্ডে গেলে আমেরিকায় গেলে কিছুটা বুঝতে পারবেন যে রাষ্ট্রের সাথে নাগরিকের কি সম্পর্ক থাকে এবং নাগরিক কি সুযোগ সুবিধা পেতে পারে তখন আপনি বুঝবেন যে একজন রাষ্ট্র যদি নাগরিকের সুযোগ সুবিধা দেখে তাহলে আগে রেলের যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে না মাইক্রোবাস কার চলার রাস্তার যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে এটা হচ্ছে রাষ্ট্র নাগরিকের সুযোগ সুবিধা চাই কিনা সেটাতে বুঝবে বুঝবেন যেমন বাংলাদেশের এখন যে মেট্রো রেল আছে এই একটা মাত্র প্রজেক্ট যে প্রজেক্টটা রাষ্ট্রের সাথে নাগরিক সুযোগ সুবিধার সাথে যায় একটা রাষ্ট্রের কয়জন মানুষের কাছে কার আছে কয়জন মানুষের কাছে মাইক্রো আছে আপনি ইংল্যান্ডে যান কোনো মানুষকে যেন কার এবং মাইক্রো ব্যবহার না করা লাগে এক জায়গা থেকে আর জায়গায় যাওয়ার জন্য স্বল্প খরচে যেন প্রত্যেকটা মানুষ এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে তার জন্য পাবলিক ট্রান্সপোর্ট পাবলিক বাস এবং পাবলিক ট্রেনের ব্যবস্থা আছে প্রত্যেকটা ছোট জায়গা থেকে আর এক ছোট জায়গায় আপনি অল্প দিয়ে যেতে পারবেন তার ব্যবস্থা করা আছে ও হচ্ছে জনবান্ধব মানে আগে আপনার কথা চিন্তা করেছে আগে রিক্সা চালকের কথা চিন্তা করেছে আগে ভ্যান চালকের কথা চিন্তা করেছে আগে কৃষকের কথা চিন্তা করেছে আর জালেম রাষ্ট্র ব্যবস্থা আগে চিন্তা করবে দুর্নীতিবাজ কোটিপতির গাড়ি কেমনে চলবে তার কথা চিন্তা করে